হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেলাই নিয়ে। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে ট্রেসিং করে কাপড়ের ওপরে ছবি তোলা হয়। আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেলাইটা করেছি। তো আমি দেখো চার গুণ সুতো নিয়েছি, আমি ডলি সুতো দিয়ে সেলাই করেছি। এই এই রকমভাবে সেলাইগুলো হবে। তো এই যে সেলাইটি হয়েছে, লাইন লাইন সেলাই করেছি, এখানে এগারোটি লাইন আছে। তো শুরুটা দেখো এইভাবে করেছি, ছোট্ট ছোট্ট ফোর নিয়ে রান সেলাই বা কাঁথা সেলাই যেটাকে বলা হয়, সেই কাঁথা সেলাই দিয়েই আমি এই সোজা লাইনগুলোকে সেলাই করে নিয়েছি। ছোট ছোট ফোর দিয়ে সেলাই করেছি। অবশ্যই এই যে ফ্রেমে কাপড় আটকাতে হবে খুব টাইটভাবে, তা না হলে সেলাই করতে একটু অসুবিধা হয়। তো এইভাবে ছোট ছোট ফোর দিয়ে সেলাই করব। দেখো এখানে এগারোটি লাইন আছে, এটি প্রথম লাইন আমি সেলাই করছি। এবারে চলে যাব পাশের লাইনে, নিচ থেকে সূচটিকে ওপরে তুলে আনলাম। এবারে দেখো কিভাবে ছোট ছোট ফোর দিয়ে আমি সেলাই করছি। দেখো আরও একটি লাইন কমপ্লিট করে ফেললাম। এবারে তৃতীয় লাইন সেলাই করব। ঠিক একই রকমভাবে ছোট ছোট ফোর তুলছি আর সেলাই করছি। তো এইভাবে তৃতীয় লাইনও কমপ্লিট করে ফেললাম। চতুর্থ লাইন যখন সেলাই করছি দেখো এবারে আমি সেলাইটিকে বা কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে সেলাই করছি, এতে সেলাই করতে সুবিধা হয়। তো এবারে চতুর্থ বা চার নাম্বার লাইনটিকে সেলাই করে নিচ্ছি। হয়ে গেল। এবারে সেলাই করব পাঁচ নাম্বার লাইন। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে এখানে টোটাল এগারোটি লাইন আছে, এগারোটি লাইন আমি কমপ্লিট করব এইভাবেই। আরও একবার দেখো দেখিয়ে দিচ্ছি।
তো এই হচ্ছে এগারোটি লাইন কমপ্লিট করার পরে এই রকম দেখতে লাগবে। তো এগারোটি লাইন কমপ্লিট আমার হয়ে গেছে। এবারে এই যে ফুল হবে তৈরি, তো ফুলের মাঝখানে একটা ছোট গোল রিং আছে। তো এই গোল রিংটা আমি কিভাবে সেলাই করব সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেমে আটকে নিয়েছি এবং টাইট করে নিতে হবে কাপড়। এই রিংটিকে বোঝানোর জন্যে একটু ক্লোজ করে দেখাচ্ছি। অনেকগুলো লাইন আছে এখানে, ডট আছে, বুঝতে অসুবিধা হচ্ছে। তো তার জন্য আমি পেন দিয়ে একটা সার্কেল করে নিয়েছি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে প্রথমে সার্কেলটাকে লাইন পেন দিয়ে একটা লাইন করে নিলাম, এঁকে নিলাম সার্কেলটাকে। এবারে সার্কেলটাকে আমি ভরাট করব। তো তার জন্য দেখো কিভাবে সেলাই করছি। এই সেলাইটার নাম হেরিং বোন সেলাই। তো এইভাবে সেলাই করে আমি ভরাট করছি। এইভাবে ভরাট করলে সেলাইটি দেখতে খুবই সুন্দর হয় এবং পুরো কাপড়টিকেই ঢেকে ফেলা যায় এইভাবে সেলাই করলে, এবং সেলাইটি দেখতেও খুব সুন্দর লাগে। এই হয়ে গেল একটি গোল তৈরি হয়ে গেল। আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আবার আরও একটু কাছে এনে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের পার্টে আমি এই রান সেলাই আর এই যে রিংগুলোকে কিভাবে ভরাট করছি সেইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরবর্তী পার্টে তোমাদের এই ফুলটা তৈরি দেখিয়ে দেব। এ দেখো, ছোট ছোট ফোর নিয়ে সেলাই করতে হবে। যত গায়ে গায়ে এই সেলাইটি করা যাবে তত ভরাটটি সুন্দর হবে দেখতে। নিচের কাপড়ের কোনো অংশই আর দেখা যাবে না। একটু ধৈর্য সহকারে কাজটিকে করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ রিংটি দেখতে এরকম লাগবে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই পুরো কাজটি আমি কমপ্লিট করে ফেলেছি।
এই হচ্ছে সম্পূর্ণ কাজ, যেখানে রান সেলাইয়ের কাজ ছিল কমপ্লিট করে ফেলেছি। রিং যেখানে যেখানে ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। ওপরের রিংগুলো দেখতেই পাচ্ছ চারটে কালার দিয়ে, আর নিচের রিংগুলোকে কালো কালারের উল দিয়ে ভরাট করেছি। আর পরবর্তী ভিডিওতে ফুলগুলো কিভাবে তৈরি করব, পাপড়িগুলো কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দেবো। ততদিন তোমরা সঙ্গে থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you. আজকে এই পর্যন্ত।